Hello everyone, how are you? I hope you all are doing well. So again, welcome to SmartInfo Class for learning spoken English. তো আমরা আগের দিন শিখেছি যে কি করে আমরা কোনো একটা সেন্টেন্সকে, কোনো একটা সেন্টেন্স যেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে সেটাকে আমরা কি করে নেগেটিভে কনভার্ট করতে পারি, ইন্ট্রোগেটিভে কনভার্ট করতে পারি, অথবা ইন্ট্রোগেটিভ প্লাস নেগেটিভে কনভার্ট করতে পারি, তাই তো? তো আজকে আমরা শিখতে চলেছি লেসন 5। তো লেসন 5 আজকে আমরা কি শিখবো? আমরা এই কিছুদিন ধরে আমরা গ্রামাটিক্যাল পোর্শনে একটু বেশি ফোকাস করছিলাম, কারণ এটা ছিল খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা প্রপারলি শিখবো আর জানবো যে কিভাবে অ্যাকচুয়ালি ইংলিশে কথা বলাটা আপনি শুরু করবেন, ঠিক আছে, কিভাবে আপনি শুরু করতে পারবেন। এবার আপনি যদি পুরোনো ভিডিওগুলো না দেখে থাকেন সেটা কাইন্ডলি আগে দেখে আসুন। আমাদের আই বাটনে ভিডিওটা আপনি পেয়ে যাবেন, কাইন্ডলি সেটা দেখে আসুন, সেটা আবার আপনার জন্য বেশি বেনিফিশিয়াল হবে, কারণ ওই ভিডিওগুলো না দেখলে এই জিনিসটা আপনি করতে কতটা সক্ষম হবেন সেটা আমি বলতে পারছি না, ঠিক আছে। আগে ওই ভিডিওটা দেখে আসুন, ভিডিও যে চারটে ভিডিও আমরা অলরেডি করে দিয়েছি সেই ভিডিওগুলো অলরেডি দেখে আসুন আপনি প্রথমে, ঠিক আছে। তো এবার প্র্যাকটিস আমরা কি করে করব, ঠিক আছে, প্র্যাকটিসটা তো জরুরি। দেখুন এবার ইংলিশে কথা বলার জন্য যে জিনিসটা সব থেকে বেশি জরুরি সেটা আমরা আজকে শিখবো। সেটা কি কি? প্রথমত ইংলিশে কথা বলার জন্য প্রথম যে জিনিসটা সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে লিসেনিং। লিসেনিং দেখুন, লিসেনিংটা কেন জরুরি? আমরা যখন ছোট ছিলাম, ঠিক আছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কিছুই বলতে পারতাম না, একদম ছোট্ট, ঠিক আছে। তখন আমরা কিভাবে কথা বলা শিখেছিলাম? আমরা বাংলা ভাষায় কথা বলি, তো আমরা বাংলা ভাষাটা শিখেছিলাম কিভাবে? যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে মা বাবা আশেপাশে আমাদের যারা ছিল সবাই বলতো যে মা বলো, এই বাবা বলো, এই কাকা বলো, দাদা বলো, জ্যাঠা বলো, এরকম বলতো। আমরা ওইভাবে শিখেছি, মা বাবা কাকা জ্যাঠা সবাইকে শুনে শুনে শিখেছি, ঠিক আছে। কেউ একটা তার মানে কেউ কোনো কথা বলছে সেটা আমরা রিপিট করছি, কেউ কোনো বাজে কথা বললে আমরা সেটা রিপিট করে দিতাম অনেক অনেক সময়, তাই তো? কারণ এর একটাই এফেক্ট, আমরা শুনে শুনে শিখেছিলাম। লিসেনিং আমাদের শেখার মূল জিনিস ছিল হচ্ছে লিসেনিং। তো এই জিনিসটা আমাদেরকে ইউজ করতে হবে। কি শুনবেন, কি শুনবেন, এটা হচ্ছে প্রশ্ন। ইউটিউবের অনেক শর্টস থাকে, ইউটিউবে অনেক পডকাস্ট থাকে, ইউটিউবে অনেক ইন্টারভিউইং সেশন থাকে, ঠিক আছে। অথবা স্পটিফাই যে একটা অ্যাপ্লিকেশন আছে ওখানে আপনি অনেক অডিও পেয়ে যাবেন, ব্রডকাস্ট অডিও অথবা স্টোরি টেলিং অডিও, অনেক কিছু পেয়ে যাবেন সেখানে। তো সেখান থেকে শুনুন, ইংরেজিটা শুনুন প্রপারলি, কি ইংরেজি কেমন ভাবে বলতে হয় প্রত্যেকটা মানে না বুঝলেও চলবে, শুধু শুনুন প্রপারলি, ঠিক আছে। এটা হচ্ছে লিসেনিং স্কিল আপনার ইমপ্রুভ করবে, ঠিক আছে। তারপর হচ্ছে রিডিং, সরি রিডিং, এগুলো কিন্তু একটা ধাপে ধাপে চলছে, ঠিক আছে? রিডিংটা কেন ইম্পর্টেন্ট? কারণ আমরা তো বাংলায় কথা বলি, আমরা যখন বাংলায় কথা বলি আমরা বাংলা পড়তে বা বলতে অভ্যস্ত, ঠিক আছে? এবার আমাদের যেহেতু তাড়াতাড়ি শিখতে হবে, এবার অনেকে দেখবেন ইংরেজিতে লিখতে পারে খুব সুন্দর, কিন্তু কথা বলতে গেলে জড়িয়ে ফেলে, বলতে পারে না, ঘাবড়ে যায়। তো সেই জন্য রিডিংটা ইম্পর্টেন্ট। রিডিংটা মানে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ এরকম ভাবে নয়। রিডিং মানে হচ্ছে প্রপারলি আপনাকে একটা পেসেজ নিতে হবে, ঠিক আছে? বেটার হবে আপনি যদি ইংলিশ নিউজ পেপারগুলো রিড করেন প্রপারলি। আপনার জানার দরকার নেই তার মানে কি আছে, কি আছে না আছে, কিচ্ছু জানার দরকার নেই। শুধু যেটা আপনি দেখতে পাচ্ছেন একটা পেসেজ নিন, 10 থেকে 12 15 লাইন বা 20 লাইন একটা পেসেজ নিন, সেটাই কন্টিনিউয়াসলি পড়ে যান। আর এমন নয় এরকম ভাবে নয়, ঠিক আছে? জোরে জোরে লাউডলি আপনাকে পড়তে হবে যাতে আপনার কণ্ঠ দিয়ে সেটা বার হয় এবং আপনি সেটা প্রপারলি প্রোনাউন্স করতে পারেন। ভুল প্রোনাউন্সিয়েশন হোক কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু আপনাকে ট্রাই করতে হবে পড়াটা লাউডলি, ঠিক আছে? মানে বলতে গেলে আপনার মোটামুটি এরকম লাউডলি, মানে যেন শুনতে পায়। আপনি এই বাড়ি থেকে পড়ছেন, পাশের বাড়ির যে লোক যেন শুনতে পায়, এত জোরে জোরে আপনাকে পড়তে হবে, মানে চিৎকার করে নয়, মানে গলা ফেটে যাবে এমন নয়, কিন্তু পাশের ঘরের লোক যেন শুনতে পায়। আপনি যখন পড়ছেন মনে করবেন, সবসময় যখন পড়বেন, যখন আপনি শুনবেন মনে করবেন আপনাকে শোনার দায়িত্ব দেওয়া হয়েছে কোনো কিছু, আপনার কাছে কোনো কিছু প্রবলেম বলা হচ্ছে, আপনি সেটা ভালো করে শুনে সেটা আপনি সলভ করবেন, এমন মনে করে শুনবেন। যখন আপনি পড়বেন মনে করবেন আপনাকে কোনো স্টেজে ডেকে বক্তৃতা দিতে বলা হয়েছে, কোনো কিছু পড়ে শোনাতে বলা হয়েছে, এক্সাম্পল দিতে বলা হয়েছে, ঠিক আছে? মনে করতে হবে। কারণ আজকে যদি আপনি লজ্জা পান, ঠিক আছে, আজকে আপনি লজ্জা পেলে 5-10 জনের সামনে লজ্জা পাবেন, পরে যখন আপনার অ্যাকচুয়াল প্রয়োজন হবে ইংরেজিতে কথা বলা, তখন কিন্তু মানে এত লোকের সামনে আপনি লজ্জা পাবেন, আপনি লজ্জা লোকানোরই জায়গা পাবেন না, ঠিক আছে? সুতরাং লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন নেই, পড়ুন এবং শুনুন। থার্ড পয়েন্ট যেটা আমাদের আছে সেটা হচ্ছে স্পিকিং। স্পিকিং থার্ড আমরা আসবো স্পিকিং, ঠিক আছে? স্পিকিংটা কেন ইম্পর্টেন্ট? স্পিকিংটার জন্যই তো আমরা এখানে এসেছি, তাই না? তো আমি যদি শুনি ভালো করে, আমি যদি মানে বলি ভালো, মানে পড়ি ভালো করে, তাহলে আমরা বলতেও পারবো। আমাদের বাংলা একটা কথা আছে, লেখা পড়া, লিখে তারপর পড়ো। কিন্তু এখানে আমরা লিখবো পরে, সবার শেষে আমরা লিখবো। আগে আমরা শুনবো, তারপর আমরা পড়বো, তারপর আমরা বলবো, তারপর আমরা লিখবো, ঠিক আছে?
এবার স্পিকিংটা কেন জরুরি, স্পিকিংটা কীভাবে করবেন, ঠিক আছে? এমনটা নয় আপনি ইংরেজির গ্রামার সব শিখে নিলেন, আপনাকে একদম পুরো গ্রামার কমপ্লিট করিয়ে দেওয়ার পরে আমি আপনাকে বললাম বলুন, আপনি একদম পুরো একজন ইংলিশ স্পিকারের মতো, নেটিভ স্পিকারের মতো বলতে শুরু করে দেবেন, hello everyone, how are you, I am doing well, what's about you, এরকমভাবে বলতে শুরু করে দেবেন। এমনটা কিন্তু হবে না, কারণ আপনাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ এগুলো কিন্তু প্র্যাকটিক্যাল স্কিল। এই যে একটা স্পিকিং স্কিল, কমিউনিকেশন স্কিল, এটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল স্কিল। এর জন্য আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। ডেইলি বেসিস আপনি 20 মিনিটস নিজেকে টাইম দিন, ঠিক আছে? এটাই এনাফ। কি করবেন, কি বলবেন? আপনাদের প্রত্যেকের বাড়িতে আয়না আছে, mirror, you have a mirror in your house, right? So go in front of the mirror, আয়নার সামনে যান, মিরর প্র্যাকটিস করুন, নিজেকে আয়নায় দেখুন, নিজেকে আয়নায় দেখে ম্যানিফেস্ট করুন। Yes, I can say whatever, take a topic, okay? তেমন একটা টপিক নেই। যেমন ধরুন আপনারা প্রথম শুরু করবেন এখন স্পিকিং প্র্যাকটিস শুরু করুন মাই ডেলি রুটিন দিয়ে, মাই ডেলি রুটিন দিয়ে শুরু করুন। আপনার ডেলি রুটিন কি, এই টপিকটাই এখন 3 থেকে 4 দিন টানুন। প্রতিদিন আপনি আয়নার সামনে যাবেন, 20 মিনিট আপনাকে স্পিকিং প্র্যাকটিস করতে হবে। কি বলবেন? নিজেকে নিজে রিপ্রেজেন্ট করবেন আয়নার সামনে প্রথমে, ঠিক আছে? তারপর নিজেকে নিজে দেখবেন। চাইলে একটা রেকর্ডার আপনি সেট করে রাখবেন, আপনি আয়নার পাশে বা নিচে আপনি রেকর্ডার সেট করে রাখবেন। আপনার বলার পরে আপনি শুনবেন যে আপনার প্রোগ্রেস কেমন হচ্ছে, সেটা তো আপনি ট্র্যাক করতে পারবেন নিজেকে। কি বলবেন বা কি করবেন, আমরা অলরেডি শিখেছি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আমরা অলরেডি শিখেছি, ঠিক আছে? তো সেখান থেকে আমরা বলতে পারি যে আমরা কি করি। লাইক আমি giving an example, I go in front of the mirror, আমি আয়নার সামনে যাব এবং আমি প্র্যাকটিস করবো। আমি ঠিক এইভাবে যাবো, পোস্চারটা আমার এরকম থাকবে না, আমি এরকম করে দাঁড়াবো না, আমি এরকম করে দাঁড়াবো, ঠিক আছে? পোস্চার কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা এরকম ভাবেও কিন্তু দাঁড়াবো না, এটা কিন্তু রুড বিহেভিয়ার শো করে, ঠিক আছে? তো রুড পার্সোনালিটিকে শো করে। আমরা সামনে এরকম হাতটা রাখবো বা আমরা হাতটা ইউজ করতে পারি ডিসক্রাইব করার জন্য, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা প্রথমে আয়নার সামনে যাব, নিজেকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব, পায়ে নিজের দু পায়ে নিজের পুরো শরীরের ভরটা দেবো, এক পায়ে দাঁড়াবো না, ঠিক আছে? এবার কি বলবো, প্রথমে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে। নিজেকে রিপ্রেজেন্ট করতে গেলে একটা প্রপার লাইক ইন্ট্রোডাকশন দিতে হয়। কি বলবো, আমি যদি আমার ইন্ট্রোডাকশন দিই, দেওয়ার চেষ্টা করি, আমি কি বলবো? Hello everyone, how are you? I hope you all are doing well. I am Joy Paul from Basirhat. Today we are going to take a topic. Today we are going to tell on a topic, speak on a topic that is my daily routine. So in my daily routine, if I talk about my daily routine, I will talk about from the morning, from the beginning of the morning. I wake up very early in the morning at 4 o'clock, and after that, I freshen myself.
Okay, and after that I take some breakfast, and after that I do some household work, what is very important for me, like that. এরকম ভাবে আমরা কন্টিনিউ করব। ওকে, এরকম ভাবে, সরি, এরকম ভাবে আমরা কন্টিনিউ করব, যেখানে আমাদেরকে প্রপারলি আয়নার দিকে আমাদের নিজেদের চোখটা থাকবে এবং আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দিকে নিজেরা দেখে বলতে পারবো, ভুল হোক, ভাঙাচুরো ইংলিশ হোক, আমরা কিন্তু শিখেছি। আমি যদি বলতে চাই যে আমি সকালে প্রতিদিন ঘুম থেকে উঠি সকাল 6টার সময়, আমরা শিখেছি ডেইলি ইনসিডেন্ট আমরা কি করে লিখবো। আই উঠি, আমি subject verb object, I wake up মানে ওঠা ঘুম থেকে প্রতিদিন, I get up early in the morning every day, আমি প্রতিদিন সকালে মানে খুব সকালে আমি প্রতিদিন ঘুম থেকে উঠি। I wake up early in the morning, then I freshen myself, আমি নিজেকে ফ্রেশ করি। Then I go for taking breakfast, আমি যাই ব্রেকফাস্ট নেওয়ার জন্য, ঠিক আছে, বা ব্রেকফাস্ট খাওয়ার জন্য। আমরা এরকম ভাবে কন্টিনিউ করতে পারি, proper morning to like beginning of the morning to before you are going for sleeping. You have to describe whatever you are doing daily basis, you have to describe this thing. Alright, ইংরেজি শোনাটাকে প্র্যাকটিস করতে হবে এবার থেকে। ইংরেজি শোনাটা যখন আপনি প্র্যাকটিস করবেন তখন আপনি আরো ভালো করে বলতে পারবেন, কারণ আপনি যখন কাউকে শুনবেন, আপনি যখন কাউকে ইমিটেট করবেন, আপনাকে নকল করতে হবে কাউকে, ঠিক আছে, তখন গিয়ে আপনি প্রপারলি বলতে পারবেন। আমরা যা কিছু শিখেছি এতদিন পর্যন্ত, মানে 70% আমরা নকল করে শিখেছি, 30% আমাদের নিজেদের ক্রিয়েটিভিটি, ঠিক আছে। আমরা হাঁটা শিখেছি সেটাও নকল করে, আমরা দেখেছি সবাই হাঁটছে, তাই কিন্তু আমরা হাঁটা শিখেছি, নাহলে কিন্তু আমরা ছোটবেলায় হামাগুড়ি দিয়ে চলতাম, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসটা আমাদেরকে করতে হবে, স্পিকিং প্র্যাকটিস বলতে হবে, ঠিক আছে। এবার আসি যাদের বলতে কনফিডেন্স পাচ্ছেন না, ঠিক আছে, বলতে যারা কনফিডেন্স পাচ্ছেন না, তারা মানে নিজে থেকে আপনি করে উঠতে পারছেন না, তারা জয়েন করতে পারেন আমাদের অনলাইন spoken english সেশন, যেখানে টিচার অনেক অ্যাভেলেবেল আছে। আমিও একজন টিচার, আমিও পড়াই সেখানে। তো আপনারা জয়েন করতে পারেন অনলাইন spoken english সেশন, যেখানে আপনাকে প্রোভাইড করা হবে speaking classes, grooming classes, personality development classes. আপনাকে অল প্রপারলি আপনাকে তৈরি করে দেওয়া হবে 3 মাসের মধ্যে, অনেকে 2 মাসের মধ্যেও তৈরি করে নিতে পারে নিজেকে। তো আমরা প্রপারলি আপনাকে প্রোভাইড করবো সেই রকম জিনিস। আমাদের ফিস কিন্তু খুবই অল্প, আপনি চাইলে আমাদের ক্লাস জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি জয়েন করতে চান নিচে দেওয়ার নাম্বারে আপনি অবশ্যই কন্ট্যাক্ট করুন, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনি যদি নিজে থেকে পসিবল হন আপনি প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। তো প্র্যাকটিস, এই স্পিকিং যদি আপনি না করতে পারেন, আরো একটা সাজেশন আমি আপনাকে দিচ্ছি, রাইটিং করুন।
বলার আগে আপনাকে লিখে ফেলুন ওটা, দেখে দেখে বলার কিন্তু কোনো মানে নেই, দেখে দেখে বলবেন না বা মুখস্থ করেও বলবেন না আয়নার সামনে গিয়ে। প্রথমে লিখে ফেলুন মাই ডেলি রুটিনটা, কত সুন্দর করে আপনি লিখতে পারেন। আপনি যদি লিখতেও পারেন আপনি বলতেও পারবেন। তো এই কনফিডেন্সটা রাখুন, বলার চেষ্টা করুন। 20 মিনিট আপনার কাছে সময় থাকবে, 1 ঘন্টা দিয়ে দিন নিজেকে। কিছু একটা ভালো কিছু পাওয়ার জন্য একটু সময় ইনভেস্ট করতে হয়। Time is much more expensive in the world. সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে টাইম, টাকার থেকেও বেশি ইম্পর্টেন্ট। এখন আপনি এখানে সময় দিন, পরবর্তীকালে রিটার্ন পাবে। তো এই জিনিসটা হচ্ছে ব্যাপার। লিসেন করুন, রিডিং করুন, স্পিকিং, রাইটিং, এগুলো হচ্ছে আপনাদের মেইন জিনিস শিখতে গেলে, ঠিক আছে? আর যে মেইন টিপস সেটা হচ্ছে প্রতিনিয়ত আমাদের ভিডিওটাকে ফলো করুন, নিজেদের এনভায়রনমেন্টটা নিজেরা ক্রিয়েট করুন। কারণ দেখবেন ইংলিশ স্পিকিং একটা এনভায়রনমেন্ট আপনি পেয়ে যাবেন যখন তখন, ঠিক আছে, যেখানে সেখানে। কিন্তু আপনাকে সেখানে, আপনি সেখানে ইজি ফিল করবেন না, কারণ সবাই সেখানে ইংরেজিতে কথা বলতে পারছে আপনি ছাড়া। নিজের এনভায়রনমেন্ট নিজে তৈরি করুন। এই আয়নার সামনে দাঁড়িয়ে যদি আপনি প্র্যাকটিস করেন না, আয়নার সামনে দাঁড়িয়ে আপনি প্র্যাকটিস করলে নিজের এনভায়রনমেন্ট নিজে তৈরি করতে পারবেন। ধরুন আপনি রাস্তায় যাচ্ছেন, রাস্তায় আপনি দেখতে পাচ্ছেন, আপনি বাসে করে যাচ্ছেন, বাসের মধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছেন, বাসের বাইরে অনেক কিছু দেখতে পাচ্ছেন। ট্রাই করুন নিজে নিজে ডেসক্রাইব করার। ভোকাবুলারি প্রবলেমস হতে পারে, সবকিছু প্রবলেমস হতে পারে, ট্রাই করুন নিজে নিজে সলভ করার। এখন অনেক কিছু অ্যাভেলেবেল, ঠিক আছে, ইউটিউবে ফ্রি ভিডিও রিসোর্সেস অ্যাভেলেবেল আছে, আপনি সেগুলো ফলো করুন, কনফিডেন্স বিল্ড আপ করুন। আর যদি আপনি নিজে থেকে কনফিডেন্স বিল্ড না করতে পারেন, আপনি অবশ্যই আমাদের গাইডের পরামর্শ নিতে পারেন, আমাদের ক্লাস জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ক্লাস হিন্দি ইংলিশ দুটোতেই প্রোভাইড করা হয়, ঠিক আছে? তো আজকের ভিডিওটা মূলত ছিল কিভাবে আপনি কথা বলতে পারবেন, আর এটা থাকলো আপনাদের হোমওয়ার্ক, my daily routine. আজ থেকে টানা 3 দিন প্রতিদিন এই টপিকটার উপরে আপনাকে প্র্যাকটিস করতে হবে আয়নার সামনে দাঁড়িয়ে, ঠিক আছে? এবং সেটা রেকর্ড করতে হবে। রেকর্ড করার পরে সেটাকে দেখতে হবে আপনার পারফরমেন্স রেকর্ড কেমন যাচ্ছে, ঠিক আছে? তো সেই অনুযায়ী আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে এবং এটাকে পারফেক্ট করতে হবে। এবং মনে করতে হবে, দেখুন আপনি যদি এই সামান্য জিনিসটুকু বলতে পারেন মাই ডেইলি রুটিন, আমরা বলতেই পারি, ঠিক আছে, মুখস্থ করে নয়, কিন্তু মুখস্থ করে বললে সেই বলার মধ্যে কোনো, মানে কি বলবো, কোনো রকম কোনো লাভ নেই। আপনাকে নিজের মধ্যে থেকে ইনস্ট্যান্ট বার করতে হবে উইদাউট এনি ইন্টারাপশন। ভুল হোক, ভোকাবুলারি থেমে যাক, কোনো সমস্যা নেই, বলতে থাকুন। ভুল ইংরেজি বারো, ভাঙাচুর ইংলিশ বারো। আপনাকে যদি বলতে হয় আমি সকালে ঘুম থেকে উঠে, আপনি এরকম বলুন, I sleep up বা I wake up morning, যা ইচ্ছা বলুন, মানে ভাঙা চুরো বলুন। আপনাকে যে প্রপারলি এটাই বলতে হবে এমনটা নয় যে wake up early in the morning, এরকমই বলতে হবে এমন কোনো কথা নেই। শুরুটা করুন, ভয় পাবেন না। একটা জিনিস ভাববেন, আপনি হয়তো মনে করছেন মানে আপনাদের এরকম মানে ভয়ের কারণটা হচ্ছে আপনি মনে করছেন পুরোপুরি না শিখলে আমি বলবো কি করে, মানে একটা শহরের গ্রিন লাইট মানে যখন ট্রাফিক লাইট পুরোপুরি গ্রিন হয়ে যাবে তখন আমি আমার নতুন গাড়ি নিয়ে বাড়াবো। আপনাকে আগে বাড়াতে হবে, তারপর ওগুলো গ্রিন হবে, লাল হবে, এরকম ভাবে চলবে। কারণ শহরের প্রত্যেকটা ট্রাফিক লাইট একসাথে কখনো গ্রিন হতে পারে না, আপনাকে ছোট ছোট করে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এটা ছিল আজকে আমাদের ক্লাসের মূল বক্তব্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করে দিন, কমেন্ট করুন, বন্ধুদেরকে শেয়ার করে দিন যারা স্পিকিং করতে চান, ইংলিশে শিখতে চান। Okay, so thank you everyone for today, have a nice day.